হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো চলো আজকে আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। ইতিমধ্যে তো তোমরা আমার মিনি ব্লগটা যারা যারা দেখে নিয়েছো, আমি কিন্তু দেখো সিকান্দার মুভিটা দেখতে এসেছি। আর আমি সলমান খানকে ছোট্টবেলার থেকে খুব প্রচণ্ড ভালোবাসি, মানে আমি সলমান খানের কোনো বই প্রায় বাদ দিই না। তো তারপর টিকিটটা তাড়াতাড়ি করে কেটে নিলাম, আর 1 ঘন্টা হাতে সময় ছিল, তো কিছু জিনিসও কেনাকাটি ছিল। সামনেই কিন্তু দেখো আমাদের পয়লা বৈশাখ আসছে, আর একটি না নতুন মল ওপেনিং হয়েছে ইনস্টা নামে। তো সেখান থেকে আমি টুকিটাকি কিছু এক দুটা ড্রেস দেখছিলাম। শুধু কি দেখলে হবে, দেখো কিনতেও তো হবে, কিন্তু সেটা আর কে বোঝাবে, তো ছাড়ো। আসলে কিন্তু বন্ধুগণ জীবন একটাই, তাই জীবনে কিন্তু সত্যি কথা বলতে কোনো ইচ্ছেকেই চাপিয়ে রাখতে হয় না। তাই তুমি যখন যেটা পারবে তোমার সামর্থ্য অনুযায়ী তখন সেটা করে নেবে। সত্যি আমি কিন্তু দেখো অনেক জেদ করে আজকে এসেছি, আর আসার আগে এত পরিমাণ ঝগড়া হয়েছে যে কি বলবো। তারপর দেখো সেসব কথা ছাড়ো, আমি তারপর এখানে এসে এই যে এই সুন্দর প্যান্টটা দেখছিলাম, কিন্তু প্রাইসটা আমার মনে হলো যে একটু বেশি, তো এটা ট্রেন্ডসে নিলে কিন্তু অনেকটাই প্রায় কমেও পড়তে পারে। তো আমি কিন্তু তারপর এটা রেখে দিয়েছি। তো এখান থেকে আমি এখন কিছু কিছু ড্রেস নেবার, সেগুলোকে কিন্তু ট্রায়াল নেব, কিন্তু প্রতিটা ড্রেস কিন্তু নিলেই হলো না, দেখার আগে কিন্তু আমি দামগুলো দেখে নিই। আমার কাছে যদি মনে হয় দাম বেশি বা কম, তাহলেই আমি বুঝে শুনে নিই। বাবা অত টাকা খরচা করে কী লাভ বলো, সেই একদিন না একদিন তো জামাটা ছিঁড়েই যাবে। আমার মতে কি তোমরাও একমত? অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর তো আমার আর দেখা শেষ হচ্ছিল না, আর হাতে এত বোচকা বান্ডি নিয়ে কি আর ড্রেস দেখা যায় বলো তো, শান্তিতে তো কিছু কেনাই যায় না। আর যেহেতু এটা নতুন খুলেছে তো তেমন করে কোনো কালেকশানও নেই, তো আমি সবকটাই দেখে দেখে দিচ্ছিলাম। তো আমার সত্যি বলতে অত কিচ্ছু পছন্দ হয়নি, কিন্তু যেহেতু হাতেও খুব কম সময় ছিল তো একটু একটু কেনাকাটা আর কি করেই নিয়েছি। তো চলো বন্ধুগণ এখন এগুলোকে গিয়ে ট্রায়াল করবো, আর কোনটা আমি নিয়েছি চলো তোমাদেরকে বলে দেবো। টি শার্টগুলো দেখছিলাম, কিন্তু কোয়ালিটি না আমার খুব একটা তেমন কিছু লাগেনি, তো সেগুলোকে বাদ দিয়ে দিয়েছি। তারপর একটুখানি কুর্তির কালেকশান দেখছিলাম। তো ফাইনালি বলো তো আমি কোন কুর্তিটা নিয়েছি, তোমরাই আমাকে গেস করো যে কোন কুর্তিটাতে আমাকে খুব ভালো মানিয়েছে, অবশ্যই কমেন্ট করে বলো। তো আমার কিন্তু খুব ভালো লেগেছে, গরমে এগুলো পরলে বেশ ভালো লাগে। তো দেখো মুভিটাও শেষ হয়ে গেল ফাইনালি। আর মুভিটা কি হয়েছে না হয়েছে অনেকটাই ভালো ছিল মুভিটা। মুভিটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছে। মুভি শেষ করে দেখো এখন আমরা আবার লিফটে করে নিচে চলে যাব। দেন আমরা কিন্তু আবার বাড়িও যেতে হবে প্রায় 1 ঘন্টা। তখন রাস্তাঘাট পুরো ফাঁকা ছিল, কেননা আমরা 8টার থেকে 10:30টার শোটা দেখেছিলাম, তো অনেকটাই প্রায় ফাঁকা। বাড়িতে এসে এই যে আমাদের বন্ধুরা আমাদের জন্য অপেক্ষা করছিল, মানে তোমাদের দাদাভাই প্রতিদিন কতগুলো টমিকে বিস্কিট দেয়, তো তারাই। তো চলো এইভাবেই আমাদের দিনটা কেটে যায়।